এটি হচ্ছে আখের রস বার করার ম্যানুয়াল মেশিন এবং এটি হচ্ছে ইঞ্জিন। এই দুটি একসঙ্গে বেল্টের সাহায্যে কানেক্ট করে আপনারা একটি অটোমেটিক আখের রসের মেশিন তৈরি করতে পারবেন খুবই অল্প প্রাইসের মধ্যে। তাই বন্ধুরা, আপনারা যদি একটি অল্প প্রাইসের মধ্যে অটোমেটিক আখের রসের মেশিনের সেট আপ চান, তাহলে এই দুটি মেশিন নিয়ে একদম কম প্রাইসের মধ্যে একটি অটোমেটিক আখের রসের মেশিন তৈরি করতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আপনারা হাতেও ঘোরাতে পারবেন, আবার এইরকম একটি ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। মেশিনের রোলার, এই যে রোলার দেখতে পাচ্ছেন, এখান থেকে আখ ঢুকিয়ে দিতে হয় এবং এই যে রোলারটি আছে, এই রোলারটি কিন্তু পুরোপুরি S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন পেছন দিকে, এখান থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে। তারপরে নিচে যে ট্রেটি রাখা আছে, এই ট্রের মধ্যে আখ যখন রস বেরিয়ে যাবে সেটি ফিল্টার হয়ে ট্রেতে জমা পড়বে। তারপরে আপনারা এই ট্যাপ ঘুরিয়ে একটি গ্লাসে বা বোতলে বা কোনো কিছুতে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এর যে উপরের কভার আছে, এটিও কিন্তু S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। দেখুন, এখন হাতে ঘোরানো হচ্ছে এবং মেশিনটি কিন্তু রোটেট করছে। এভাবে আপনারা চাইলে মেশিনটি হাতেও ঘোরাতে পারবেন। আবার আপনারা যদি এই মেশিনটিকে অটোমেটিক করতে চান, সব থেকে সস্তায় কোনো মেশিন যদি অটোমেটিক করতে হয়, তাহলে আপনাদেরকে এই দুটি মেশিন কানেক্ট করলেই হয়ে যাবে। সব থেকে সস্তায় অটোমেটিক মেশিন করতে চাইলে এই যে মেশিনের পুলি আছে, মেশিনের পুলির সাথে এই যে ইঞ্জিনের পুলি আছে, ইঞ্জিনের পুলির মধ্যে বেল্টের কানেকশন করেই কিন্তু আপনারা খুব অল্প প্রাইসে একটি অটোমেটিক আখের রসের মেশিন তৈরি করে নিতে পারবেন। এটি হচ্ছে ইঞ্জিনের মবিল চেম্বার, এখান থেকে আপনারা মবিল ঢেলে নেবেন। এবং এখানে কিছু সুইচ আছে, এটি হচ্ছে আরপিএম সুইচ। এরপরে যে সুইচটি আছে নিচের দিকে, এটি হচ্ছে চোক সুইচ এবং এটি হচ্ছে ট্যাঙ্কের সুইচ। এই সুইচগুলি আপনারা অন করে দেবেন। অন করে দিয়ে পেছন দিকে একটি সুইচ আছে, ওটি অন করে দিয়ে এই দড়িটি টানলেই কিন্তু আপনাদের ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। দেখুন, পেছনে এই যে আপনারা সুইচটি দেখতে পাচ্ছেন লাল মতো, এই সুইচটিকেও অন করে দিতে হবে, করে আপনাদের এই ইঞ্জিনটি স্টার্ট করে দিতে হবে। ইঞ্জিন স্টার্ট করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এই ইঞ্জিনটির সাহায্যে এই মেশিনটি আপনারা খুব ইজিলি চালাতে পারবেন এবং আপনারা কিন্তু কোনো রকম শারীরিক কোনো কষ্ট না করেই কিন্তু আখের রস দিয়ে রস আখের আখ থেকে রস বার করতে পারবেন এবং সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি এবং আখের ছোলা না ছিলেও কিন্তু আপনারা এই মেশিনটি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি একটি আখের ব্যবসা শুরু করতে চান, খুব অল্প প্রাইসের মধ্যে একটি অটোমেটিক মেশিনের সেট আপ করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। এবং আপনারা কিন্তু এই মেশিনটি যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন, যেহেতু আপনাদের এই পেট্রোল ইঞ্জিনে চলে, তাই যেখানে ইচ্ছা আপনারা নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, মেশিন নিতে গেলে এই নম্বরে কল।